মুখে স্বাদ লেগে থাকার মতো একটি সেমাইয়ের রেসিপি নিয়ে হাজির হলাম, নবাবী সেমাই অর্থাৎ ক্রিমি সেমাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lucky Kitchen and Daily Life. আজকে আমি ভিন্নধর্মী একটি রেসিপি নিয়ে অর্থাৎ সেমাইয়ের রেসিপি নিয়ে হাজির হলাম। সেমাই তো এই ঈদে খেতেই হবে, তো সেমাই যদি একটু ভিন্নভাবে তৈরি করা হয় খেতে মন্দ লাগবে না। তাই আমি আজকে হাজির হলাম নবাবী সেমাই তৈরি করার জন্য, অর্থাৎ ক্রিমি সেমাই তৈরি করার জন্য। তো চলুন কিভাবে আমি এই নবাবী সেমাই তৈরি করি সেটা পুরো পদ্ধতিটি দেখে নিই। প্রথমে আমি সেমাই ভেজে নিব। এর জন্য কড়াইতে সামান্য এক টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি গরম হয়ে এলে আমি এখানে কিছু বাদাম কুচি এবং কিশমিশ ভেজে নেব। সুন্দর একটি ফ্লেভার ছড়িয়েছে। লো হিটে আমরা এই বাদাম এবং কিশমিশ ভেজে নিতে হবে, যাতে কিশমিশ এবং বাদাম পুড়ে না যায়। যে কিশমিশ যখনই ফুলে যাবে, বলের মতো ফুলে উঠেছে দেখেন, তখনই আমি নামিয়ে নিব, বেশি ভাজবো না। আমার কিশমিশ এবং বাদাম ভাজা হয়ে গিয়েছে, আর বেশি ভাজা যাবে না। এই যে আমি এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। ওই পাত্রেই আমি যে বনফুল লাচ্ছা সেমাই নিয়েছি, এটা দুইশো গ্রামের একটি প্যাকেট। আমি এখানে দুই প্যাকেট নিয়ে নেব, অর্থাৎ চারশো গ্রাম। এখন এই সেমাই হালকা আঁচে ভেজে নিব। এর মধ্যে আরও একটু ঘি অ্যাড করে দিব। এই সেমাইগুলো ঘি দিয়ে ভাজা থাকে, তবু আমরা একটু যদি ঘি দিয়ে ভেজে নেই তাহলে এর মজা দ্বিগুণ বেড়ে যায়। তাই চেষ্টা করবেন ঘি দিয়ে ভেজে নিতে। এভাবে কিছুক্ষণ অল্প আঁচে ভেজে নিয়ে সেমাইটি মুচমুচে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেমাইয়ের কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন ভাজা বন্ধ করে দিব। সামনে যেহেতু ঈদ, তাই সবাই আপনারাও এভাবে নবাবী সেমাই অথবা ক্রিমি সেমাই তৈরি করে পরিবারের সকলের মুখে হাসি ফোটাতে পারেন। ঈদের দিনে সকালবেলা যদি খাবার টেবিলে এই সেমাই থাকে তাহলে আপনার টেবিলের চেহারাই পাল্টে যাবে। এই পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিব। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যোগ করে দিবেন। যেহেতু লাচ্চা সেমাই একটু মিষ্টি মিষ্টি হয়ে থাকে, তাই চিনি বেশি না দেওয়াই ভালো। চিনি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। সেমাইয়ের কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি অ্যাড করব হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গুঁড়ো দুধটা শেষে দিলে খেতে বেশি মজা লাগে।
দুধ তো মনে হয় কম হয়ে যাবে না।
আমার সেমাই ভাজা শেষ। দেখেন কালারও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নামিয়ে যে পাত্রে সেট করব সেমাই সেখানে দিয়ে দিব। আমি এই পাত্রে সেমাই ঢালবো, তাই এখানে আমি যতটুকু সেমাই ভাজলাম তার অর্ধেক পরিমাণে এই পাত্রে সমানভাবে সেট করে নিব। আর বাকি অর্ধেক অর্ধেকটুকু আমি পরে ক্রিম দেওয়ার পরে ব্যবহার করব। তো বেশি মোটা করে দেওয়া যাবে না, একটু পাতলা করেই এভাবে আমি চারপাশে সমানভাবে ছড়িয়ে দেব। এই যে এভাবে আমি চারপাশে সমানভাবে ছড়িয়ে দিলাম। এখন চলে যাচ্ছি অন্য একটি পর্যায়ে। এখন অন্য একটি পাত্রে আমি দেড় লিটার দুধ জাল করে অর্ধেক করে নিয়েছি। আমি কিন্তু এখনও চুলা জ্বালাইনি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই যে কাস্টার্ড পাউডার দুই টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, আর দিয়ে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক না থাকলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। চিনি থেকে পানি বের হয়, তাই কনডেন্স মিল্ক দেওয়াই বেশি ভালো।
এখন সব কিছু আমি মিশিয়ে নেব। আরও দিয়ে দিব হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ। আমি কিন্তু চুলার জাল এখনও ধরিয়ে দিই নাই। সব কিছু আমি মিশিয়ে ভালো করে মিশিয়ে নিব যাতে কোনো লাম্পস না থাকে। হ্যান্ড উইক্স দিয়ে মেশালে দ্রুত মিশে যায়। এই যে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চুলা ধরিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে কিন্তু আমি চুলা ধরিয়ে দিই নাই। এখন সব কিছু মিশিয়ে তারপরে আমি চুলা ধরিয়ে দিলাম। এখন অনবরত নাড়তে থাকতে হবে এবং ক্রিম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু এখানে কাস্টার্ড পাউডার এবং কর্নফ্লাওয়ার দেয়া আছে, তাই অনবরত নেড়ে ক্রিম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই যে আমার ক্রিম ডান। আমি চুলা বন্ধ করে দিয়েছিলাম, আবার অন করে দিলাম, কেননা নিচে দাগ লেগে গেলে আবার খেতে ভালো লাগবে না। এই যে যখনই দেখব যে এটা ফোটায় ফোটায় পড়ছে, তখনই বুঝে নেব যে একটি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে নামিয়ে রাখতে হবে। এখন এই গরম অবস্থায় আমি সেমাইয়ের উপর ক্রিম ঢেলে দিব। এই যে সব সেমাই উপর এভাবে ঢেলে দিব ক্রিম, তারপর ভালো করে ছড়িয়ে দিব চারপাশে সমানভাবে। আপনারা যারা এখনও এই সেমাই তৈরি করেননি, এখনই তৈরি করে ফেলুন এবং ঈদের দিন পরিবারের সকলের মুখে হাসি ফোটান। এখন আমি বাকি সেমাইটুকু উপরে ছড়িয়ে দিব সব জায়গায় সমানভাবে। এভাবে এভাবে সব মানে সমানভাবে ছড়িয়ে দিয়ে এখন ভেজে রাখা যে কিশমিশ বাদাম উপরে ছড়িয়ে দিলেই আমার সেমাই ডান।
এই আইটেমটি যদি আপনি আমার আপনার ডাইনিং টেবিলে ঈদের দিনে রাখেন, তাহলে ডাইনিং টেবিলের সৌন্দর্য যেমন বৃদ্ধি পাবে, তেমনি আপনার প্রিয়জনদের মুখেও হাসি ফুটবে।